ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা সক্রিয়ভাবে চলমান রয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর। দিল্লি সফরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দুই দেশ নিয়মিত যোগাযোগ রাখছে এবং বাণিজ্য আলোচনার পরবর্তী ধাপ শীঘ্রই অনুষ্ঠিত হবে। তেরো জানুয়ারি এই বিষয়ে নতুন করে বৈঠক হওয়ার কথা জানালেও এতে কারা অংশ নেবেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। বারো জানুয়ারি নয়াদিল্লিতে যুক্তরাষ্ট্র দূতাবাসে দেয়া বক্তব্যে সার্জিও গোর বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সম্পর্ক বাস্তব ও গভীর। প্রকৃত বন্ধুরা একে অপরের সঙ্গে মতভেদে জড়াতে পারে, তবে শেষ পর্যন্ত তারা সমাধানে পৌঁছায়। যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক কেবল স্বার্থ নির্ভর নয়, বরং সর্বোচ্চ পর্যায়ের পারস্পরিক বিশ্বাস ও বন্ধুত্বের উপর দাঁড়িয়ে আছে। ভারতের কৌশলগত গুরুত্ব তুলে ধরে গোর বলেন, যুক্তরাষ্ট্রের কাছে ভারতের চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো অংশীদার নেই। আগামী মাস ও বছরগুলোয় আমি একজন রাষ্ট্রদূত হিসেবে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নিয়ে কাজ করব। এই সম্পর্ক হবে সমান শক্তি, সম্মান ও নেতৃত্বের ভিত্তিতে গড়ে ওঠা একটি প্রকৃত কৌশলগত অংশীদারিত্ব নিয়ে। একই সঙ্গে তিনি আগামী বছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরে আসার ইঙ্গিত দেন। বাণিজ্য চুক্তি প্রসঙ্গে সার্জিও গোর বলেন, আলোচনা এখনও চলমান এবং এটি একটি জটিল ও কঠিন প্রক্রিয়া। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করা সহজ নয়, তবে দুই দেশই এই আলোচনাকে সফলভাবে শেষ করতে দৃঢ় প্রতিজ্ঞ। নতুন রাষ্ট্রদূতের এই মন্তব্য এমন এক সময় এলো যখন কিছু মার্কিন কর্মকর্তা দাবি করেছিলেন ভারতের কারণেই বাণিজ্য চুক্তি স্বাক্ষরে দেরি হচ্ছে। তবে দিল্লি এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে। গত আগস্টে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর থেকেই দুই দেশের বাণিজ্য আলোচনা আরও জটিল হয়ে ওঠে। এই শুল্কের মধ্যে রাশিয়ার তেল কেনাকে কেন্দ্র করে আরোপিত অতিরিক্ত শাস্তিমূলক ব্যবস্থাও রয়েছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভারতের কৃষিখাতে বেশি প্রবেশ অধিকার চাইলেও এই বিষয়ে এখনও অনড় অবস্থানে রয়েছে ভারত। বাণিজ্যের পাশাপাশি নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন, জ্বালানি, প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্যসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ভারত ও যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে বলেও জানান সার্জিও গোর। গত নভেম্বরে হোয়াইট হাউসের শপথ নিলেও সার্জিও গোর এখনও ভারতের রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিকভাবে পরিচয়পত্র পেশ করেননি। তবে বারো জানুয়ারি দিল্লিতে এক অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে স্বাগত জানানো হয়।